আমেনার ঘরে এমন কামলিওয়ালা রাসূল এসে গেছে, যখন ঈমানের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, আমার নবী বললেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কাবাসী শোন শোন, আমি সাধারণ কেউ নই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তোমাদের মতো কেউ নই, আমি ইমামুল আম্বিয়া, আমি সাইয়্যিদুল মুরসালিন, আমি রাহমাতুল লিল আলামিন, আমি রউফুর রহিম। আমার মালিক সবাই যত নিয়ামত দিয়েছে সবার নিয়ামত যেখানে শেষ, ইন্না আতাইনা কাল কাউসার, আমার মালিক আমার কাউসারের মালিক বানিয়ে দিয়ে দিয়েছে। তো আমার রাসূল যখন নিজের অ্যাড্রেসিং, আইডেন্টিটি, পরিচয় দিতে লাগলেন, আল্লাহ ডাক দিলেন, হাবিব আপনি কি করছেন? হাবিব বলে, মওলা নিজের পরিচয় দিচ্ছি, আমার মায়ের নাম কি তা জানাচ্ছি, আমার বাবার নাম কি তা জানাচ্ছি, আমার গোত্রের নাম কি তা জানাচ্ছি, আমার নসল ইসমাইল জাবিহুল্লাহ হইয়া, ইব্রাহিম খলিলুল্লাহ হইয়া, বাবা আদম পর্যন্ত ওই বংশনামা মানুষকে জানাচ্ছি। হাবিব কেন জানাচ্ছেন? হাবিব বলে, মওলা ওরা যদি আমাকে না চিনে কোরআন পড়বে না, কোরআন শুনবে না, কারণ যে যারে চিনে না সে তার কথা কখনো শুনতে রাজি? আপনি অচেনা অপরিচিত মানুষের কথা শুনবেন? কখনো শুনবেন না, কারণ যারে চিনি না তার কথা গ্রহণ করব না। তো আল্লাহর হাবিব বলছে, মাওলা আমার পরিচয় আমি জাতির সামনে ওপেন করছি যেন ওরা আমাকে চিনে, আমাকে চিনলে কোরআন চিনবে, কোরআন চিনলে মাওলা চিনবে, মাওলা চিনলে অটোমেটিক বান্দাই পরিণত হয়ে যাবে। তাহলে একটা রাস্তা আছে না নাই? আছে। রাস্তা ছাড়া আপনি ডানে বামে হাঁটলে পড়ে যাবেন। আপনাকে সিরাতে মুস্তাকিমে কি করতে হবে? হাঁটতে হবে। নবী চিনলে কোরআন চিনা যায়, নবী না চিনলে কোরআন চিনা। আপনি বলবেন হুজুর এটা কি আপনার বাবা বলেছে? আমি বলবো না। আপনার পীর সাহেব বলেছে? না, আমার আল্লাহ নিজে বলেছে। কেন? আপনারা যদি বলি আল্লাহ এক, এটা কোথায় আছে? আপনি বলবেন কোরআনে আছে। কুল হুয়াল্লাহু আহাদ। নামাজ যে পড়তে হয় এটা কোথায় আছে? আপনি বলবেন কোরআনে আছে। আকিমুস সালাহ, রমজান আসলে রোজা রাখতে হয়, কোথায় আছে? কোরআনে আছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, মা বাবা থাকলে সেবা করতে হয়, কোথায় আছে? কোরআনে আছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আপনাকে আমাকে মরতে হবে, কোথায় আছে? কোরআনে আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি মরে যাব আবার একদিন উঠবো, কোথায় আছে? কোরআনে আছে। ইজা জুলজিলাতিল জিলজালাহা। আমি জান্নাতে যাব, উনি জাহান্নামে যাবে, আমি বা জাহান্নামে যাব, উনি জান্নাতে যাবে। এগুলো কোথায় আছে? কোরআনে। এক কথায় হালাল হারাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমার মালিক বলে তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক বিষয়ে আমি আল্লাহ আল কোরআনে জানিয়ে দিয়ে দিয়েছি। তাহলে কোরআনে সব আছে না নাই? এখন আমি যদি বলি এটা পানি পান করা হারাম, আপনি বলবেন মানবো না হুজুর। আমি যদি বলি ইয়াবা পান করা হালাল, আপনি বলবেন মানবো না হুজুর। আমি বললাম কেন? আপনি বলবেন হালাল করার অধিকার আপনার নাই, হারাম করার অধিকার আপনার নাই। তাহলে হালাল বললেও কোরআন লাগবে, হারাম বললেও কোরআন লাগবে। আমি যদি বই লিখি কোরআন সুন্নাহর বিপরীত গেলে মানবেন না, কিন্তু কোরআন সুন্নাহ হইলে মানবেন। তাহলে আল্লাহ এক, দলিল আছে কোরআনে। আমার নবী আকা রহমতুল্লিল আলামিন ইসলাম পরিপূর্ণ করে দিয়েছে, দলিল আছে কোরআনে। নামাজ, রোজা, হজ, যাকাত দলিল আছে কোরআনে। হালাল হারামের দলিল আছে কোরআনে। কিয়ামত, হাসর, নশর, জান্নাত, জাহান্নামের দলিল আছে কোরআনে। তা আমি আমার কিতাব দিলাম, আপনি বলবেন মানি না। আমার বাবার কিতাব দিলাম, বললেন মানি না। কোরআন দিলাম, বললেন মানি। তো কোরআন মানলেন কেন? বলবেন কোরআন পৃথিবীর কোন মানুষের বই নয়, এটা কালামুল্লাহ, এটা আমার মাওলার কিতাব। তাহলে কোরআন মানি, কোরআন মানুষের নয়, কোরআন কার? এখন আল্লাহ যে এক কোথায় আছে? আমার কথা বুঝতেছেন? কঠিন হয়ে যাচ্ছে এটা শুনে। আমি চট্টগ্রামের মানুষ তো, একটু বুঝাইয়া বলতে হয়তো একটু মিস্টেক হতে পারে, কারণ ভাষা আলাদা। তারপরও কি বুঝাইতে চায় একটু বুঝার ট্রাই করবেন। তাহলে আল্লাহ এক কোথায় আছে? কোরআনে আছে। নামাজ, রোজা, হজ, যাকাত কোথায় আছে? কোরআন। তো কোরআন মানি কেন? কারণ কোরআন কিতাবুল্লাহ। তো আল্লাহ এক কোরআনে তো পাইলাম, নামাজ, রোজা, হজ, যাকাত তো কোরআনে পাইলাম, হালাল হারাম তো কোরআনে পাইলাম, জান্নাত জাহান্নাম কবর হাসর নশর তো কোরআনে পাইলাম। তো কোরআন যে কালামুল্লাহ, এটা কোথায় আছে? আপনাকে কি জিবরিল আমিন বলছে? জিবরিল আপনার কাছে আসছিল? আসমান থেকে কোন আওয়াজ আসছে, বান্দা আমি আল্লাহ বলতেছি তোর ঘরে যে আলিফ লাম মিম আছে তা আমি আল্লাহর কিতাব, এরকম কোন ওহী আপনার কাছে আসছে? তো ওহিও আসে নাই, জিবরিলও আসে নাই। আপনি বলবেন হুজুর কোরআন মানি, অন্য কিছু মানি না। তো আল্লাহ এক কোরআনে আছে, নামাজ, রোজা, হজ, যাকাত কোরআনে আছে, জাহান্নাম জান্নাত কোরআনে আছে। কোরআন যে কালামুল্লাহ, এটা কোথায় আছে? কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি যে কিতাবুল্লাহ, এটা বিশ্বাস করব কেমনে? কোরআন বলে একটা দলিল আছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, তোমার নবীর কদমে চলে যাও, তোমার নবী আমাকে কোরআন বলেছে, আমি কালামুল্লাহ হয়ে গেছি।
তাহলে কোরআন যে কোরআন, এটা আমার নবীর কাছে। এটা কার কাছে? আমার নবী বলছে কোরআন তুমি কোরআন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার নবী কোরআন বলাতে কোরআন বলে আর কোনো সন্দেহ নাই। কেন? হাবিবুল্লাহ যখন আমাকে কালামুল্লাহ বলে দিয়েছে, আমি অটোমেটিক আসমানি গ্রন্থের মাঝে সবার সেরা হয়ে গেছে। এটা গভীর মনোযোগ। কোরআন কি নতুন না পুরাতন? কোরআন আগে ছিল নি? ছিল। যখন সূর্য হয় নাই তখনও কোরআন আছে, যখন চাঁদ হয় নাই তখনও কোরআন আছে, যখন আসমান ও জমিন হয় নাই তখনও কোরআন আছে। তো কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমার বাড়ি কি কুমিল্লায়? কোরআন বলবে না। তোমার বাড়ি কি বাংলাদেশে? কোরআন বলবে না। তোমার বাড়ি কি সৌদি আরবে মক্কায়? কোরআন বলবে না। ইউরোপ আমেরিকায় নাকি? কোরআন বলবে না। কেন? যখন ইউরোপ আমেরিকা মক্কা কিছুই হয় নাই তখন আমি ছিলাম, আমার বাড়ি দেশে নয়, মাটিতে নয়, আমার বাড়ি লৌহে মাহফুজে। কথা ঠিক কিনা? তাহলে কোরআন তখনও ছিল কি ছিল না? বাবা আদম আসছে, কোরআন লৌহে মাহফুজে থেমে গেছে, কোরআন বলে আসতে পারবো না। হযরত নূহ আলাইহিস সালাম আসছে, আসমানি কিতাব সহিফা আসছে, কিন্তু আমার কোরআন বলে আসতে পারবো না। দামি রসুল তিলকার রসুল ফাদ্দালনা, যার শানে নাজিল হয়েছে উনি মুসা আলাইহিস সালাম, ওনার কাছে তাওরাত আসছে, আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত ঈসা রুহুল্লাহ আসলো, ওনার কাছে ইনজিল আসছে, কিন্তু আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। হযরত দাউদ আসছে, ওনার উপর জবুর আসছে, কিন্তু আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। ইব্রাহিম খলিলুল্লাহ আসছে, ওনার উপর আসমানি সহিফা আসছে, কিন্তু আমার কোরআন বলে আমি আসতে পারি নাই। তো তাওরাত যদি আসতে পারে, ইনজিল যদি আসতে পারে, জবুর যদি আসতে পারে, একশো সহিফা যদি আসতে পারে, কোরআন তুমি আসতে পারো নাই কেন? তখন আমার কোরআন ডাক দিয়ে বললেন, তাওরাত কোথায় এসেছে? আমরা বললাম তুরে সাইনার উপরে এসেছে। জবুর কোথায় এসেছে? আমরা বললাম সমুদ্রের পাড়ে এসেছে। ইনজিল কোথায় এসেছে? আমরা বললাম বিশাল পাথরের উপর এসেছে। আমার কোরআন ডাক দিয়ে বললেন, আমি তো ইনজিলের মতো নয়, আমি তো জবুরের মতো নয়, আমি তো তাওরাতের মতো নয়, আমি তো সহিফার মতো নয়। আমি যদি গাছের উপর নাজিল হই, গাছ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি যদি পাথরের উপর নাজিল হই, পাথরের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি যদি সমুদ্রের উপর নাজিল হই, সমুদ্র খুঁজে পাওয়া যাবে না। আমি যদি পাহাড়ের উপর নাজিল হই, পাহাড় তোলা তোলা হয়ে যাবে। হ্যাঁ, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ তক তিনশো তেরো রাসূল এসেছে, এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল এসেছে, কিন্তু আমি কোরআন আসতে পারি নাই। কেন? আমি কোরআন নেওয়ার মতো কেউ নাই, কেউ নাই। তো কোরআন আসলা কেমনে? কোরআন বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর। বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মা আমেনার ঘরে যখন নূরানি নবী চলে এসেছে, ওয়া কিতাবুম মুবিন, লৌহে মাহফুজে থাকতে পারি নাই। লৌহে মাহফুজের কোরআন পাহাড়ে নয়, পাথরে নয়, গাছে নয়, তোমার নবীর বক্ষ মোবারকে চলে এসেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদ মিলাদুন নবী
তাহলে
সৈয়দ আল হাসান আজহারী সাহেব।
তাহলে একটু বুঝেন, নবীটা একটু বুঝেন। নবী না বুঝলে কোরআন বুঝবেন না, কোরআন না বুঝলে আল্লাহ বুঝবেন না। তো নবী বুঝেন। কোরআন বলছে আমি পাহাড়ে আসি নাই, আমি পাথরে আসি নাই, আমি গাছে আসি নাই, আলা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লৌহে মাহফুজ থেকে ডাইরেক্ট তোমার নবীর বক্ষ মোবারক এসেছি। এখন কোরআনকে জিজ্ঞেস করেন, জবুর নাজিল হইছে কোথায়? জবুর কোথায় নাজিল? সমুদ্রের পারে। তাওরাত নাজিল হয়েছে কোথায়? তুরে সাইনাই। তাহলে কোন কিতাব রসুলের ঘরে আসে নাই। আল্লাহ বললেন কালিম, আপনারে আমি তাওরাত দিব, আপনারে আমি আসমানি কিতাব দিব। কালিম বলে মালিক আমি ঘরে অপেক্ষা করব। আল্লাহ বলে এটা তো শান নয়, তোমার কিতাব তোমার কাছে আসবে, এটা শান নয়। তুমি মুসার কাজ হচ্ছে পরিবার ছেড়ে দিয়ে, সমাজ ছেড়ে দিয়ে তোরে সাইনার উপরে চলে যাও। কেন? রসুলের দায়িত্ব হচ্ছে কিতাবের কাছে চলে যাও। কিতাব গড়ে আসে না, কিতাবের কাছে। তাহলে মুসা আলাইহিস সালাম ঘর থেকে বেরোয়ে তাওরাত নেওয়ার জন্য কোথায় চলে গেছে? তুরে সাইনাই। আল্লাহ বললেন ও আমার ঈসা, আপনাকে ইনজিল দিব। কালি ঈসা রুহুল্লাহ বলছেন মালিক ফিলিস্তিনে অপেক্ষা করব। আল্লাহ বলেন না, কিতাব আপনার ঘরে আসবে না, আপনি ফিলিস্তিন ছেড়ে মিশরে যান। কেন? কিতাব যেখানে আপনাকে সেখানে যেতে হবে। দাউদ আলাইহিস সালামকে বললেন ওগো আমার দাউদ, আপনাকে আমি জবুর দিব। দাউদ বললেন মালিক ঘরে ওয়েট করব।
না, কিতাব আপনার ঘরে আসবে না, আপনি অমুক সমুদ্রের পাড়ে চলে যান, কিতাবের কাছে আপনাকে যেতে হবে। আপনি তাওরাত বলেন, ইনজিল বলেন, জবুর বলেন, সাহিফা বলেন, প্রত্যেক কিতাব রসুলকে ঘর থেকে বের করে কিতাবের কাছে নিয়ে গেছে, কাউকে দেশ থেকে দেশ ছাড়াইয়া অন্যদিকে নিয়ে গেছে। আমার কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তাওরাত তো কালিমুল্লাহকে পাহাড়ের উপর নিয়ে গেছে, জবুর তো দাউদ আলাইহিস সালামকে সমুদ্রের কিনারায় নিয়ে গেছে, ইনজিল তো ঈসা আলাইহিস সালামকে নিজের দেশ থেকে অন্য দেশে নিয়ে গেছে। আপনি আমার রসুলকে কোথায় নিয়ে গেছেন? তখন আমার কোরআন ডাক দিয়ে বলছে, হা হা, তাওরাতের পিছনে কালিমুল্লাহ দৌড়েছে, কথা ঠিক। সাহিফার পেছনে খলিলুল্লাহকে যেতে হয়েছে, কথা ঠিক। ইনজিলের পিছনে ঈসা রুহুল্লাহকে যেতে হয়েছে, কথা ঠিক। এইভাবে করে প্রত্যেক কিতাব যেখানে রসুল সেখানে যেতে হয়েছে। আরে আমি কোরআনকে খুলে দেখ, সূরাতুল ফাতিহা মক্কিয়া লেখা আছে, সূরাতুল বাকারা মাদানিয়া লেখা আছে। আমার নাম কখনো মক্কি, আমার নাম কখনো মাদানী। কেন জানিস? আমরা বললাম কেন? সে নবী কোরআনের কাছে যায় নাই। রাসূল যখন পাহাড়ে, আমি কোরআন পাহাড়ে। রাসূল যখন বাজারে, আমি কোরআন বাজারে। নবী যখন জিহাদে, আমি কোরআন জিহাদে। নবী যখন রাস্তায়, আমি কোরআন রাস্তায়। নবী যখন মক্কায়, আমার নাম মক্কিয়া। নবী যখন মদিনায়, আমার নাম মাদানিয়া। বিশ্ববাসীকে জানিয়ে দিলাম, সবাই দৌড়ে কোরআনের পিছনে, আমি কোরআন দৌড়ি মুস্তাফার কদমে কদমে।